বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাটে। তা আজকে মোটামুটি রবিবার, তা আজকে হাটে মোটামুটি অনেক কবুতর উঠছে। তাই এখান থেকে আসলে আপনাদের একটু দাম জানানোর চেষ্টা করব, কী দামে আসলে কবুতরগুলো বিক্রি হচ্ছে। তা আজকে সর্বপ্রথম শুরু করব একজোড়া কাগজি দিয়ে। এখানে আসলে দেখা যাচ্ছে একজোড়া কাগজি এক ভাইয়া নিয়ে আসছে এখানে। তা আসলে কাগজিটা মোটামুটি জোড়াশই, তাই না ভাই? জোড়াশই না? এটা ছেলে না? ছেলে কোনটা?
এটা ছেলে।
একটু হাত দিয়ে একটু ধরা যাবে কি একটু?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটু হাত দিয়ে একটু আসলে ধরে দেখা কোনটা ছেলে কোনটা মেয়ে।
এটা ছেলে।
এটা আসলে ছেলে। আর মেয়েটা কোনটা ভাইয়া? মেয়েটা তো ওইটা না? একটু দেখাচ্ছে একটু। এই যে এখানে আসলে জোড়াশয় আসলে আছে, যে এই পাশেরটা ছেলে আর এই পাশেরটা আসলে মেয়ে, দুইটা মোটামুটি জোড়াশয়। ডিম বাচ্চা তো করছে নাকি? ডিম বাচ্চা করছে। আচ্ছা, এই জোড়াটা আজকে কীরকম চাওয়া দাম কীরকম?
আমার চা দাম হাজার বারোশো।
হাজার বারোশো। আর বিক্রির দাম মানে কীরকম হলে?
সাত আটশো হলে ইনশাল্লাহ ছেড়ে দেবে।
সাত আটশো টাকা হলে আসলে বিক্রি করে দেবে। আসলে এটা আসলে আস্কিং প্রাইস আছে। দেখেন নটটা ডাকতেছে, মাদিটা আছে। খাঁচারি কবুতর না? খাঁচারি কবুতর, সমস্যা নাই। তাহলে ভাই এটা চাওয়া দাম হাজার টাকা, এখন বিক্রি সাত আটশো হলে আসলে সেল করে দিবে, এরকম তার থেকে শুনলাম। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আচ্ছা, এই পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন। এটা মোটামুটি জোড়াশয় আছে। এটা ছেলে কোনটা ভাই? একটু ধরে দেখাও তো ভাইয়া, দেখি একটু ভাইয়া, একটু এদিকে এদিকে একটু এদিকে করো ভাইয়া।
এটা ছেলে।
আচ্ছা, এটা হচ্ছে হলে নর, অর্থাৎ এটা হচ্ছে পুরুষটা, আর হচ্ছে হলে এটা হচ্ছে ফিমেলটা, অর্থাৎ এটা হচ্ছে হলে মহিলাটা।
হ্যাঁ,
একটু খাঁচা ছোটো, যার জন্য একটু সমস্যা হচ্ছে। এই যে এই জোড়া হচ্ছে হলে এক জোড়া। এই জোড়াটা ভাই কীরকম আজকে চাচ্ছ? আজকে
আটশো টাকা চাচ্ছি।
আটশো টাকা আসলে আস্কিং প্রাইস নাকি? কম বেশি তো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি অবশ্যই আছে।
কম বেশি আসলে অবশ্যই আছে, মোটামুটি আসলে কম বেশি করে তারা সেল দিবে।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, thank you ভাইয়া। আচ্ছা, এই পাশে একটা পাখি আছে, বাজরিকা পাখি। এটা কি ভাই পুরুষ না কি এটা মহিলা না কি? এটা মেয়ে পাখি না? এটা কি বয়স কীরকম? মানে ডিম বাচ্চা করার মতো বয়স আসছে?
ওই তিন সাড়ে তিন মাস।
তিন সাড়ে চার, তিন সাড়ে তিন মাস নাকি? এটা কীরকম প্রাইস আজকে? এটা অনলি চাচ্ছ না এটা বিক্রি?
এটা একশো টাকা চাচ্ছি। হ্যাঁ, এটা চাচ্ছি, যদি কম হয় দিয়ে।
কম হলেও আসলে দিয়ে দিবে, একশো টাকা চাচ্ছে, কম বেশি হলেও আসলে দিয়ে দিবে। এই হচ্ছে হলে কালীতলা হাটের অবস্থা, কবুতরের দাম দর। ঠিক আছে, thank you ভাই। আচ্ছা, এই পাশে আছে তিনটা কবুতর আছে। এটা জোড়া কোনটা ভাই? কোনটা কোনটা জোড়া?
সাদাটার সাথে এই দুটো জোড়া।
দেখি ধরো তো একটু ভাই, সাদা জোড়াটা একটু ধরো তো দেখি। আচ্ছা, সাদাটার সাথে সাদাটা জোড়া। এটা কি কবুতর? গিরিবাজি তো নাকি? গিরিবাজের মতোই লাগতেছে। যাই হোক, সাদাটার সাথে সাদাটা জোড়া না? এই জোড়াটা কত?
কোন জোড়াটা? এই জোড়া, এই জোড়াটা পাঁচশো।
এই জোড়াটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা অনলি চাওয়া দাম, কম বেশি আছে।
হ্যাঁ, চাওয়া দাম।
আর এই পায়রাটা কি?
কম বেশি।
পায়রাটা কি দেখি, পায়রাটা ধরো তো।
এটা শার্টিং এর সাথ
চাচ্ছি।
আচ্ছা, এটা শার্টিংয়ের সাথে ক্রস, এটা আসলে অরিজিনাল গিরিবাজও না, অরিজিনাল বাংলা না, শার্টিংয়ের ক্রস। এই পায়রাটা কত ভাইয়া?
এর পাটা চাওয়া আমার তিনশো।
তিনশো টাকা। কম বেশি তো অবশ্যই আছে নাকি? বাসা কোথায় তোমার?
হ্যাঁ, কম। বাসায় যে বাড়িতলা।
বাদুরতলা। আচ্ছা ঠিক আছে, আসলে এটা তাহলে তিনশো, আর সাদা জোড়াটা হচ্ছিল কত? পাঁচশো টাকা।
সাত টাকা পাঁচশো, এমনি কম বেশি আছে।
পাঁচশো টাকা, কম বেশি আছে, এটা আসলে আস্কিং প্রাইস। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা, এই পাশে একটা ভাই আছে, আসলে কবুতর বিক্রি করতে আসছে। তো এই পাশে তার আসলে বুড়ানি কবুতর আছে, এখানের মধ্যে জোড়াশয় আছে, সে আসলে অন স্ক্রিনে আসবে না। যাই হোক, সম্ভবত সাদাটা সাদাটা এক জোড়া, এই পাশে হয়তো মুশকিটার সাথে হয়তো এটার জোড়া, আর এটা মনে হয় সিঙ্গেল যতদূর সম্ভব। যাই হোক, সে আসলে অন স্ক্রিনে আসবে না। এই পাশে আছে, আর এই পাশে আছে। মুখিটা একটু ধরো তো ভাইয়া, মুখি আছে এই জায়গাতে একটা, দেখেন একটা মুখির বাচ্চা আছে, একটু দেখাই আপনাদের, দেখেন মুখির বাচ্চা। তা আসলে দামটা আমি একটু পরে জানাবো আপনাদের, একটু কবুতরগুলো দেখাই। এই পাশে যেগুলো আছে সেগুলো মোটামুটি সব বাচ্চা। এগুলোর বাচ্চা কি এগুলা? আচ্ছা, এইগুলোর বাচ্চা আসলে এগুলো ঢুকাও ঢুকাও দিয়ে দাও। তা আসলে এইখানে যা আছে এই খাঁচা প্লাস এই খাঁচা যা আছে সব বারোশো টাকা নাকি একদম। এখানে এগারোটা কবুতর আছে, এগারোটা কবুতরের দাম অনলি বারোশো টাকা। সে আসলে হয়তো কবুতর রাখবে না, বাড়ির সব কবুতর বিক্রি করবে ব্যস্ততার কারণে, যার জন্য আসলে এই দাম। তা আসলে এখানে মুখির একটা বাচ্চা আছে, এখানে মুশকি আছে, সাদা আছে। তো অনলি এই পাঁচটা আর এই ছয়টা বাচ্চা, এই মোটে এগারোটা বাচ্চা, এগারোটা কবুতরের দাম হচ্ছে বারোশো টাকা। এটা একদম ফিক্সড। আসলে কালীতলা হাটে এরকম বেচতে আসছে। তো ঠিক আছে, thank you ভাই। আচ্ছা, এই পাশে এক ভাইয়ের কবুতর আসছে, এখানে মোটামুটি অনেকগুলো কবুতর আসছে। এখানে একটা মুখি আছে, আরও শার্টিং আছে, লাল চুল্লি আছে, সবজি আছে, নীলা আছে। তো যাই হোক, আমরা একটু একটু দাম জানানোর চেষ্টা করি। ভাই ভালোই আছেন নাকি? আলহামদুলিল্লাহ। জোড়া কোনটা ভাই একটু ধরেন তো ভাই, একটু যদি কষ্ট করে একটু ধরতেন। হ্যাঁ, এটার সাথে কোনটা জোড়া ভাই? এটার সাথে আসলে এটা জোড়া, এই জোড়াটা কত ভাই? পাঁচশো টাকা চাওয়া দাম নাকি? কম বেশি তো আছে। শার্টিংটা একটু ধরেন তো ভাই দেখি। এ পাশে একটা শার্টিং আছে, নর না মাদি? এটা নর। এটা কত? শার্টিংটা কত? আটশো। আচ্ছা ঠিক আছে, এটা আটশোটা আস্কিং প্রাইস। মুক্কিটা দেখি ভাই, মুক্কি, মুক্কির একটা নর আছে মনে হয় না? মুক্কিটা কত? আটশো। আস্কিং প্রাইস নাকি? কম বেশি তো অবশ্যই আছে, অবশ্যই আছে। আর জোড়া কোনটা আছে? লাল চুল্লির সাথে কোনটা জোড়া ভাই? লাল চুল্লির সাথে কোনটা জোড়া? লাল চুল্লির সাথে আসলে এটা জোড়া। এই জোড়াটা কত? পাঁচশো টাকা অনলি নাকি? কম বেশি আর ভিতরেও আছে। তো মোটামুটি আর একটা আছে খালি সাদা না? সাদাটা নর না মাদি? মাদি। এটা কত? তিনশো টাকা। এটার মধ্যে কম বেশি আছে। তা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের এখানে অনেকগুলো কবুতর দেখলাম, মুখি আটশো, শার্টিং আটশো, সবজি পাঁচশো, মুশকির সাথে লাল চুলি পাঁচশো, এটা তিনশো। তো এগুলো মোটামুটি সব আস্কিং প্রাইস। কালীতলা হাটে আসলে এরকম কবুতর ওঠে, আপনারা যদি আসেন প্রতি রবিবার বৃহস্পতিবার এই হাট বসে। বৃহস্পতিবার হাটটা একটু বড় হয়, রবিবারেরটা একটু ছোট হয়। তো ঠিক আছে, thank you ভাইয়া।
আচ্ছা, এই পাশে আজকে একটু ব্যতিক্রমী জিনিস দেখাবো আপনাদের। আসলে কালীতলা হাটে সচরাচর এসব ওঠে না, তবে আজকে উঠছে। এক ভাই আনছে পার্সিয়ান বিড়াল আনছে, অনেক কয়টা আছে এখানে, কয়টা আছে? চারটা আছে, তিনটা ব্ল্যাক একটা হোয়াইট। তো মোটামুটি এটা একটু ধরেন ভাই, মোটামুটি অ্যাশ কোনটা?
ব্ল্যাক, একটা অ্যাশ কালার, একটা
ও আচ্ছা, ওটা অ্যাশ কালার। তো এই যে আসলে পার্সিয়ান বিড়ালে দেখেন লং কোট, আসলে এগুলো আজকে আসলে নিয়ে আসছে কালীতলাটা। আচ্ছা ভাই, যে ব্ল্যাকটা কত ভাই? এই ব্ল্যাক দুইটা কত? দুইটা না একটা? একটা দশ হাজার, দুইটা বিশ হাজার, এই তো। হোয়াইটটা একটু ধরেন তো ভাই দেখি, একটু হোয়াইটটা একটু ধরেন। আসলে পার্সিয়ান বিড়াল আসলে মূলত এগুলো হাটে ওঠে নাই। দেখেন এটা হচ্ছে হোয়াইটটা। এই হোয়াইটটা কত ভাই? এটা চোদ্দ হাজার টাকার।
চোদ্দ হাজার।
অ্যাশ কালারটা একটু দেখি, ওটা তো ওই কানিতে গেছে, দেখি একটু।
এটা আর পোষ
অ্যাশ কালারটা মোটামুটি এটাও ভালো।
সেই সেই
এটা আসলে চঞ্চল, সব তো চঞ্চল নাকি? ভ্যাকসিন করা আছে তো না?
না না,
ভ্যাকসিন এখনো করেন। এই অ্যাশ কালারটা কত? এটা নয় হাজার টাকা।
নয় হাজার।
আসলে তাহলে হলো এই দুটো বিশ হাজার, এটা নয় হাজার, আর ওই সাদাটা আসলে চোদ্দ হাজার। এটা তো কম বেশি আছে নাকি? আস্কিং তো এগুলা।
হ্যাঁ ভাই, কম কম বেশি আছে।
দাম দর বলছে দুই একজন, দাম দর করছে দুই একজন, এখনো বলেনি নাকি? আচ্ছা যাই হোক, দাম দর এখনো বলেনি, হচ্ছে যাই হোক, ওটা আসলে কাঙ্ক্ষিত দাম না পাওয়ার কারণে আসলে কথা আগায়নি। তো মোটামুটি এই ছিল আজকে কালীতলাটা পার্সিয়ান। তো thank you ভাইয়া। আচ্ছা, এই পাশে একজোড়া আসলে বল কবুতর আছে, বল কবুতর ফেন্সি। এটা কত ভাই? এটা কত? এটা
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। আসলে এটা দুই হাজার টাকা জোড়া। এখানে কয়েকটা খরগোশ আছে, এটা তো আস্কিং নাকি? এটা আসলে আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। খরগোশ চারটায় কত ভাই এই জায়গাতে? এখানে
চারটা খরগোশ আটশো টাকা।
চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস, আটশো টাকা সব কয়টা, এই তো।
হ্যাঁ,
আসলে এগুলো আসলে আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। তা মোটামুটি এরকম বল কবুতরটা দুই হাজার। আর এ পাশে যে ইয়ে আছে এটা আসলে কত হলো? আটশো টাকা। চারটা আছে আটশো টাকা, সুস্থ কবুতর, কোনো প্রবলেম নেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা এই পাশ এই পাশে এই পাশে কিছু কবুতর আছে মোটামুটি। এখানে ঢাকায় ব্লাডের কিছু কবুতর আছে, গিরিবাজ কিছু কবুতর আছে, এখানে একটা ঝর্ণা কবুতর আছে। আচ্ছা ভাইয়া, এটার সাথে জোড়া কোনটা? এই যে এটার সাথে জোড়া কোনটা? একটু ধরো তো ভাই, একটু ধরা যাবে কি? একটু ধরো তো। আচ্ছা, এটার সাথে একটা ঢাকাইয়া জোড়া প্রথমে দেখাই, পাকিস্তানি, সরি ঢাকাইয়া না, ঢাকাইয়ের মতো।
পাকিস্তানি না।
আচ্ছা এই যে এই জোড়া, এই জোড়াটা কত ভাইয়া? এটা
চাওয়া ভাই এক হাজার।
এক হাজার টাকা, কম বেশি কিছু আসে নাকি? আচ্ছা ঠিক আছে, ঝর্ণাটা ধরো তো ভাই, যায় ব্ল্যাক ঝর্ণা, এটা কি? এটা মাদি না নর? এটা জোড়া কোনটা?
তিনটা
বেনটা। এই নরটা কত ভাই?
তিনশো।
তিনশো টাকা। এটা আসলে চাওয়া দাম। আর কোনটা আছে? যে সাদাটার সাথে জোড়া আছে কি?
না,
আচ্ছা সাদাটা সিঙ্গেল মাদি না এটাও নর?
মাদি।
এটা মাদি, এটা আসলে একটা মাদি। এটা কত?
চারশো টাকা।
চারশো টাকা। এগুলো কি মানে ফাঁক ফোকর তো কিছু আছে, কম বেশি তো আছে কিছু নাকি? আচ্ছা, আর আরেক জোড়াটা ধরা যায়, এই জোড়াটা কি? ওই এটা কোনটা? এই যে এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে কোনটা আছে? বেনটা, ওটা বেনটা। আচ্ছা এটা কত?
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা অনলি। তো মোটামুটি এগুলো আসলে এরকমই দাম হয়, কম বেশি কিছু তো আছে নাকি, হাটে আসলে আসলে কম বেশি করে নিতে পারবে। তো ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে এটা কি মুখী ভাই? এটা আইস মুখী, আইস মুখী বার আসলে এটা নর, এটা সম্ভবত মাদি।
এটা হচ্ছে আইস মুখি ভাই।
তো এই জোড়াটা কত ভাই আইস মুখির? এটা
এইটা জোড়া যাচ্ছে আমি হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, কিছু তো অবশ্যই কম বেশি আছে।
হ্যাঁ অবশ্যই।
এগুলো উপরে এগুলো লোকাল নাকি?
হ্যাঁ, লোকাল লোকালগুলা সাড়ে তিনশো টাকা জোড়া যাচ্ছে।
নাকি লোকালগুলো কত একটা, মানে এমনি গড় করে একটা বলে দেন তো।
আমি
সাড়ে তিনশো টাকা জোড়া, চারটা সাতশো টাকা আস্কিং প্রাইস, কিছু আসলে এর ভিতরে কম বেশি আছে। আর এই পাশে একটা আছে সোয়া চন্দন, একটা আছে ঝর্ণা, একটা আছে কিং এর ক্রস। এই তিনটা কত ভাই একটু বলেন তো একটু দেখি।
এই তিনটা আমি কম বেশি করে যদি চাই আমি হাজার টাকা হলে ছেড়ে দেবো।
তিনটা হাজার টাকা, তিনটা আসলে হাজার টাকা হলে ছাড়া দিবে। এখানে আসলে কম বেশি বলতেই কম বেশি আসলে সামনাসামনি কথা বলে আসলে দেওয়া সম্ভব। আর বাইরে কিন্তু পার্সিয়ান বিড়ালগুলো দেখালাম, এখানে এক জোড়া জাবা আছে। জাবাটা কত ভাই? এটা
জায়গা হচ্ছে হচ্ছে ওইটা সাতশো টাকা।
সাতশো টাকা, কম বেশি এটার ভিতরেও আছে নাকি? আর এই পাশে একটা ককাটেল আছে, ককাটেলটা কত ভাইয়া?
ওটা যাচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, এটার মধ্যে আসলে কম বেশি আছে। আর ভাইয়ের এখানে কিছু লোকাল আছে, লোকাল এগুলা ভাই গড়ে কত কিরকম? এটা কি সাড়ে তিনশো?
সাড়ে তিনশো টাকা পেয়ার হলে দিয়ে দেবো।
সাড়ে তিনশো টাকা জোড়া, জোড়া সাড়ে তিনশো টাকা হলে আসলে দিয়ে দিবে। এর কম বেশি এখন সব যদি কেউ নেয় সেটা সেটা অবশ্যই কম বেশি আসলে আছে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের এখানে পার্সিয়ানও দেখালাম, আরও কিছু কবুতরও আনছে, এগুলো আসলে সে আনছে বিক্রি করার উদ্দেশ্যে। তো ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে আসলে কিছু কবুতর আছে, একটু দেখাই। এটার সাথে জোড়া কোনটা ভাই? এই যে এটা
ওই টাকার সাথে
দেখেন তো একটু ভাই, একটু জোড়াটা সমস্যা।
আমি তো জানি না এটা জোড়ায়।
আচ্ছা, এটার সাথে জোড়া হচ্ছিল আসলে যে এই জোড়া, এই জোড়াটা আসলে কত চাও ভাই? এটা সবচেয়ে খাঁচার মধ্যে এটাই হচ্ছিল মোটামুটি সবচেয়ে ভালো। আরেকটা আছে যে পাশে একটা মাদি আছে, ওই মাদিটাও ভালো। মাদিটা একটু ধরেন তো ভাই একটু দেখি। সিঙ্গেল না এটা?
হ্যাঁ,
সিঙ্গেল না? আচ্ছা সিঙ্গেল। এই সিঙ্গেলের দাম কত ভাই? এটা
আড়াইশো।
আড়াইশো টাকা, তাও চাওয়ার দাম, কম বেশি তো কিছু আছে অবশ্যই আছে। আচ্ছা ঠিক আছে, এখন এখানে আছে তো ঘিয়ের চুল্লি, ঘিয়ের চুল্লিটা কত ভাই? যে ঘিয়ের চুল্লি দেখা যাচ্ছে একটা সিঙ্গেল নাকি?
সিঙ্গেল এ না, জোড়া আছে।
এটা জোড়া কোনটা ভাই?
এটার সাথে জোড়া কোনটা?
আচ্ছা যাই হোক, এটা এটা কি? এটার সাথে যাই হোক জোড়া আছে। এটা কত? এটা কত?
এটার দাম সাড়ে চারশো টাকা বলেছে এটা।
সাড়ে চারশো টাকা জোড়া নাকি? জোড়া বলছে, জোড়া বলছে। এই এই কবুতরটি ধরেন তো ভাই, কালদম, ওই যে সাদাটা। হ্যাঁ হ্যাঁ ওই, এটা কি সিঙ্গেল তো না?
না, জোড়া এটা।
এটা জোড়া কোনটা ভাই? ধরেন তো ভাই এটা একটু, এটা একটু ধরেন তো। আসলে মোটামুটি এখানে অনেক কবুতরই আছে, এগুলো আসলে কবুতরের দাম খুব শর্ট, যার জন্য আসলে বেচা কেনা অনেক শর্ট। তা আসলে এই যে এই জোড়াটা কত ভাই? এই জোড়া, এই জোড়াটা আসলে দেখা, এই জোড়া কত?
এটা ছয়শো।
ছয়শো টাকা আস্কিং প্রাইস নাকি? কম বেশি কিছু আসে। আর জাকটা কত ভাই? জাকটা, জাকটা কত?
জাকটা
জাকটার সাথে জোড়া আছে।
জাকটার সাথে জোড়া আছে, জাকের জোড়া আসলে এই জাকের সাথে ঘিয়েছিল।
এই জাকের সাথে এটা।
এটা কত ভাই? এটা এটাই তো সাড়ে চারশো টাকা বলছে নাকি?
এটা পাঁচশো হলে দেওয়া।
সাড়ে চারশো বলছে। জাকের সাথে আসলে গিয়েছিল জোড়া সাড়ে চারশো বলছে, আরো কিছু হলে হয়তো দিয়ে দিবে। তো মোটামুটি এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আজান দিচ্ছে, আর ভিডিও না বাড়াই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।